নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর সেই নতুন রেসিপিটা হলো হাঙ্গর শুটকি ভুনা। কিভাবে আমি হাঙ্গর শুটকি ভুনা করে থাকি তাই দেখে নেওয়া যাক। প্রথমে আমি শুটকিগুলো টুকরো করে কেটে তারপর গরম পানি দিয়ে ধুয়ে নেব। শুটকিগুলো গরম পানিতে ধোয়ার জন্য চুলায় কিছুটা পরিমাণ গরম পানি বসিয়ে দিলাম। গরম পানির ব্লক চলে আসছে। আমি শুটকিগুলো এরকম দুই টুকরা সাইজ করে কেটে নিলাম। এখন গরম পানিতে ছেড়ে দেব। আমি একটি বার এভাবে নাড়িয়ে দিলাম। ভিজিয়ে রাখবো দশ মিনিট। আমি প্রায় আট দশ মিনিটের মতন ভিজিয়ে রেখেছি। এখন গরম পানি থেকে তুলে তারপর পরিষ্কার করে ধুয়ে নেব। আমি শুটকিগুলো গরম পানি থেকে তুলে নিয়েছিলাম, তারপর আবার ঠান্ডা পানিতে ভিজিয়ে দিলাম। এখন হাত দিয়ে এভাবে ডলে ডলে পরিষ্কার করে নেব। উপরে বালি আছে না, এগুলো এভাবে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিতে হবে। আমি ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিয়েছি। এখন ছোট ছোট টুকরা করে কেটে নেব। এই যে আমি এভাবে ডলে ডলে ভালো করে কালোগুলো তুলে নিলাম, বালিগুলো। এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর কেটে নেব। হাঙ্গর শুটকি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এভাবে ছোট ছোট একটু লম্বাটে করে কেটে নিলাম। এখন রান্নাটা বসানোর পালা। রান্নাটা বসাবো বলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে কিছুটা তেল দিয়ে আমি তেল গরম করে নিলাম। গরম তেলে দিয়ে দেব রসুন কুচি। আমি আজকের রান্নাতে কোনো ধরনের বাটা ব্যবহার করব না। এখন দেব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ একটু বড় সাইজ করে কাটলাম। এরকম শুটকি বোনাতে একটু বড় সাইজ করে পেঁয়াজ কেটে ভাজা ভাজা করলে সেটাই আমার বেশি ভালো লাগে। পেঁয়াজ আর রসুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না, কারণ শুটকির সাথে আবারও একটু ভাজা হবে।
শুটকি ভুনার মধ্যে রসুন, আদা, পেঁয়াজ এগুলো বেটে দিলে না আমার খুব একটা বেশি ভালো লাগে না, তাই আমি সব সময় এভাবেই কেটে দিয়ে থাকি। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিয়েছি। এখন যে মশলাগুলো দেব তা পরপর দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম হলুদ, তারপর দিলাম মরিচ। মরিচ আমি দুই চামচ দিচ্ছি, কারণ একটু ভাজা ভাজা শুটকিগুলোতে একটু ঝাল হলে ভালো লাগে। তারপর দিলাম ধনিয়া পাউডার, আমি কিন্তু জিরা ব্যবহার করলাম না। তারপর দিলাম লবণ। সব মশলা আমি এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মনে রাখতে হবে যে কোনো তরকারির ভালো স্বাদ, কালার, গ্রান এগুলো আসে কিন্তু কষানোর উপর। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে মশলা কষিয়ে নিলাম। আমি কিন্তু কোনো পানি দিই নাই, পানি ছাড়াই ভালো করে কষিয়ে নিলাম। চুলার আগুনটা কিন্তু ছোটো রাখতে হবে, নাহলে কিন্তু পানি ছাড়া এভাবে মশলা কষানো যায় না। এখন দিয়ে দেব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকিগুলো। শুটকিগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু চুলার আগুনটা ছোটো করে রেখেছি, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। চুলার আগুন বড় করে দিলে কিন্তু পানি দিয়ে দিতে হবে। আমি প্রায় দুই তিন মিনিট যাবৎ এভাবে নেড়ে চেড়ে ভালো করে শুটকি কষিয়ে নিলাম। এখন একদম সামান্য পরিমাণ, একদম সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। একদম সামান্যই দিয়েছি। সামান্য পানি দিয়ে এখন ডেকে রান্না করব পাঁচ ছয় মিনিট। পানিটা দিলাম কারণ শুটকি যাতে একটু সিদ্ধ হয়ে আসে সেজন্য। খুব বেশি পানি দিতে হবে না, কারণ আমি শুটকি আগে গরম পানিতে দশ বারো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। বেশিক্ষণ হবে না রান্না করতে। পাঁচ ছয় মিনিটের জন্য ডেকে রাখলাম।
আমি ডেকে পাঁচ ছয় মিনিটের মতন রান্না করে নিয়েছি। অনেকটাই কিন্তু রান্নাটা হয়ে গেল। শুটকিও কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। আবারও একটু নাড়িয়ে দিলাম, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, কারণ আমি পানি কম দিয়েছি। চুলার আগুনটা একদম ছোটো করে রান্নাটা সেরে নিচ্ছি। আবারও চার পাঁচ মিনিটের জন্য ঢেকে বসিয়ে রাখবো। আমি নেড়ে চেড়ে আবারও চার পাঁচ মিনিটের মতন ঢেকে রান্না করে নিয়েছি। শুটকি কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসলো। এখন আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এখনও আবার তিন চার মিনিট ধরে আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম। রেডি হয়ে গেল মজাদার সেই শুটকি বোনা, হাঙ্গর শুটকি বোনা। আমার এই রেসিপি যদি কারো ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করে দেখিয়েন, সত্যিই কিন্তু অনেক মজার হয় এই রেসিপিটা। আমি তো কোনো ধরনের বাটা ইউজ করি নাই, বাটা মশলা আপনারা চাইলে দিতে পারেন। আমার এরকম পেঁয়াজ ভাজি খেতে ভালো লাগে, তাই এরকম পেঁয়াজ দিলাম। এই যে পেঁয়াজগুলো থাকে না শুটকির গায়ে গায়ে লেগে থাকে না, এই পেঁয়াজগুলো দিয়ে ভাত খেতে না ভীষণ ভালো লাগে, তাই আমি একটু বড় সাইজ করে পেঁয়াজগুলো কেটে দিলাম। রেডি হয়ে গেল মজাদার সেই হাঙ্গর শুটকি ভুনা।
রেডি হয়ে যাওয়া হাঙ্গর শুটকি ভুনা আমি আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। দেখুন বন্ধুরা, কতই না সুন্দর আর লোভনীয় দেখাচ্ছে। আমার এই রেসিপি যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।